আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম অনেকদিন পর। আশা করছি ব্লগটা হচ্ছে আপনাদের ভালো লাগবে। এই যে ছেলে মেয়ে হচ্ছে স্কুলে দিয়ে হচ্ছে আমি বসে রয়েছি। ছেলে হচ্ছে ছেলের স্কুলে আর মেয়ে হচ্ছে মেয়ের স্কুলে। তো আশেপাশে হচ্ছে অনেক শব্দ হচ্ছে আর হচ্ছে অনেক গরম লাগতেছে, তাই আমি আজকে একটা জায়গায় আর কি যাব, আপনাদের মাঝে শেয়ার করতেছি যে আমি কোথায় যাই, আপনারা দেখেন আর আমার সাথে থাকেন। এই যে দেখেন চারপাশে শুধু গাছ আর গাছ, আর এখানে হচ্ছে পুরোনো দিনের একটা বাড়ি, ভূতের বাড়ির মতো। এখানে হচ্ছে রাতের বেলা হচ্ছে অনেক ভয় করে আসতে। দেখতে পারতেছেন কত পুরনো বাড়ি। এখানে আশেপাশে একটু ঘর আছে, এখানে লোকজন থাকে হয়তো। তো যাই হোক, তো অনেক হাঁটাহাঁটি করলাম, এখন হচ্ছে স্কুলে চলে যাব। দেখি ছেলে কি করে। তো ক্যামেরাটা এখন অফ করি।
তো এই তো ছেলের মেয়ের স্কুল ছুটি, মেয়ের হচ্ছে কোচিংও শেষ। তো আমরা এখন আয়সা পড়তেছিলাম বাসায়। তো রাস্তায় দাঁড়াইলাম, ছেলে মেয়ে বলতেছিল ভেলপুরি খাবে, তো ভাবলাম আমিও খাই ভেলপুরি, আর বাসায় যেহেতু মেহমান আছে তাদের জন্য নিয়ে যাই। তো আমরা হচ্ছে এখানে বাচ্চাদের নিয়েই হচ্ছে আমি এখানে খাওয়া দাওয়া করতেছিলাম ভেলপুরি। আর এই লোকটার ভেলপুরিগুলো অনেক মজা। ওই যে হামিম হচ্ছে খাওয়া খাইতেছে, চাহাতো খাইতেছে, আর আমি হচ্ছে ভেলপুরি নিতেছিলাম। আর এই লোকটা হচ্ছে বলতেছিল যে ঝাল খাবে না, বলতেছিলাম হ্যাঁ ঝাল খাবো। তো এখানে হচ্ছে বোম্বাই মরিচ আর এই বোম্বাই মরিচের আচার দিয়ে আর কি ভেলপুরিটা মানে তৈরি করে, অনেক টেস্ট লাগে। তো আমি হচ্ছে এক্সট্রা একটু বোম্বাই মরিচের আচার নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় ছেলে মেয়েদের সাথে কথা বলতেছিলাম।
আমরা হচ্ছে মা ছেলে মেয়ে পার্টি করছি। কি পার্টি? ভেলপুরি পার্টি। তো কে কি খাবেন চলে আসেন। সামনে আসেন।
আর এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, আর হচ্ছে আমরা তিনজন মিলে একটু ফটোশ্যুট করতেছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে ব্লগটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।